আল্লাহর কোনো বান্দা যদি কোনো গুণা ইমানদার নাফরমান যদি লাগাতার গুণা চলতে থাকে একটা গুণা টানা করতে থাকে আল্লাহ তারে তিনটা সাংঘাতিক শাস্তি দেয় কথা বুঝিনি আমার মানে এক তো হলো আমার গুণা হয়ে গেছে আমি ছেড়ে দিছি আবার সাথে সাথে ভুল হয়ে গেছে আর একটা হলো গুনাই আমার জিন্দিগি আমি গুণাটাকে আল্লাহর এই নাফরমানিটাকে আমার জীবনের সাথে মিশাই ফেলছি এটাই আমার ধারাবাহিক দশ বছর পাঁচ বছর বিশ বছর ছয় মাস আমি একই রকম নাফরমানি করছি এই এরকম যদি করো হয় আল্লাহ যখন অসন্তুষ্ট হয় ভাই ছেলেরা তোমরাও শোনো আল্লাহ তখন তাকে তিনটা সাংঘাতিক শাস্তি দেয় কি কি এক নাম্বার আল্লাহ তখন নিজে নারাজ হয়ে আল্লাহ তাকে পদ ভ্রষ্ট গোমরা করে দেয় যা ঠিক আছে বান্দা আজ ছয় মাস আমাকে মনে পড়ল না আজ ছয় বছর আমাকে মনে পড়লো না আজ বিশ বছর এক টানা এই গুণা করছ ছাড়তে পারল না ঠিক আছে লম্বা সময় আজকে আমি সিদ্ধান্ত নিলাম তুমি বান্দা আদাল্লাহুল্লাহ আমি তোমাকে গোমরা করে দিলাম জান্নাতের রাস্তা থেকে সরায় দিলাম জানা ফরমান এবার তুই যেদিকে মঞ্চে যা এটা আল্লাহ করে আল্লাহ বলে দুই নম্বর শাস্তি দেই গুনা যখন লম্বা হয় না ফরমানি যখন দীর্ঘদিন হয়ে যায় আমি আল্লাহ নারাজ হয়ে একদিন কান এবং অন্তর এই দুইটার মধ্যে মোহর মেরে ওখতাম আলা সাম আইহি ওখালবি কানে এবং অন্তরে আল্লাহ বলেন আমি মোহর মেরে দিই অর্থাৎ তখন আর এই কান হকের কোন কথা আখেরাতের কোনো কথা শুনে না এই অন্তর আল্লাহ পরকাল আখেরাত মৃত্যু পরবর্তী মিজান হাসর নসর কিছুই আর এই অন্তর বোঝে না মোহর মেরে দে একবারে শিল মেরে দেয় তিন ও জা আলা আলা ঘিশাওয়া আল্লাহ বলে আমার নাফরমানি যখন বেড়ে যায় আমি তিন নাম্বারে চোখের সামনে পর্দা ফেলে দেই আচ্ছা এবার বলেন তো আপনি বলেন একজন বুজের মানুষও যদি ভাবেন আপনি বলেন আল্লাহ যদি কাউকে পথ ভুলায়া দেয় আল্লাহ যদি কারণ কান আর অন্তর মোহর মেরে দেয় আল্লাহই যদি কারো চোখের সামনে পর্দা ফেলে দেয় এবার তারে হেদায়েত দিবে কে বলো না ভাই তোমার এবার আলোর পথ দেখাবে কে তোমার এবার জাহান নাম থেকে বাঁচাবে কথাটাই আল্লাহ কোরআনে বলে বন্ধু আমি যাকে গোমরা করে দিলাম আমি যার কান আর অন্তর মোহর মেরে দিলাম আমি যার চোখের উপরে পর্দা ফেলে দিলাম এবার বন্ধু বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে বলেন তো এই না দিবে আর কোত্থেকে থেকে আলো পাবে দুনিয়া তো চলবে বাফ আপনি এবার বলেন আমায় আমি আমি রাগ করেন নয় বুঝার জন্য বলি আজকে যার বয়স ষাট বছর পঞ্চাশ বছর যে মুরব্বির বয়স এবার এখনো বিরি আপনি মনে করেন আর এই নাফরমানিটা যে কতদিন ধরে কথাটা বলেন ষাট বছর পঞ্চাশ বছর ধরে লাগাতার আপনি একই রকম বিড়ি খেয়ে দেখেছেন সিগারেট খাইতেছেন আজকে তিরিশ বছর আপনি একই রকম চা দোকানে বসে টেলিভিশন নর্তকীর নাচ দেখেন কথায় কথায় গালি দেন আপনি বলেন তো চাচা আপনার গন্তব্য কোন দিকে যাচ্ছে বলেন গুনা কত লম্বা হয়েছে বলেন তো আজকে বিশ বৎসর মনে করেন যার ঘরে রঙিন টেলিভিশন চলে একই রকমে প্রতিদিন স্ত্রী ছেলে মেয়ে নাচ গান সিনেমা নাটক দৃশ্য উলঙ্গ পনা দেখে এই এই ঘরের হালাতটা কি কি মনে হয় কন্ত গুনাস কত বছর কথা বোঝেন নাই আমার বিশ বছর আপনার গুণাটা ছাড়বার কথা মনে হইল না এটা যে এত বড় গুণা এর বিবেকে আসলো না আপনার পরিণতিটা কি কি মনে হয় কি মনে হয় আজ তিরিশ বছর বাজারে ব্যবসা করে দশ বছর ব্যবসা করে প্রত্যেক দিন ওনার ব্যবসা একই জিনিস কম ঠকায় মিথ্যা বলে ধোকা দেয় আপনি বলেন তো ওনার কোন দিকে পারলাম কিনা। ছেলেরা আজ ছয় মাস মনে করো ছয় মাস বা এক বছর তুমি কোনদিন ফজরের নামাজ একদিনও না তুমি জানো না ফজরের নামাজ কখন পরে কয়টায় পরে বলো না ভাইয়া তোমার জিন্দিগি কোন দিকে যাচ্ছে যদি এমন হয় একদিন আর মনে না পড়ে তুমি মুসলমান কি হবে তোমার দুনিয়া দুনিয়া চলবে বাস। বাত না বিয়ে শাদিও বন্ধ হবে না বাচ্চা কাচ্চাও হইব হেশাব পায়খানাও চলবো ঘুমও আসবে আখেরাত এগুলো তো আল্লাহ তালা বাফ এগুলো তো আল্লাহ কুত্তারও দেয় কুত্তাও তো খায় কুত্তাও তো ঘুমায় কুত্তাও তো ফ্যাসাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় কুত্তারও বাচ্চা কাচ্চা হয় না না তো তোমার আলাদা আলাদা কি বলো ভাইয়া হ্যা এজন্য একজন হলে একজনই ভাব একজনই ভাব সবাই ভাববে না আল্লাহ কোরআনেই বলছে অধিকাংশ গাফেল অধিকাংশ গাফেলই থাকবে ইবলিস আল্লাহকে বলছে আল্লাহ আমারে তাড়াইয়ে দিলেন যাইতে সিগা তবে মনে রাখেন আপনার বান্দার গানে বামে সামনে পিছনে দিক থেকে আমি গুনার কুমন্ত্রণা তাকে দেব ফলে আপনার বেশিরভাগ বান্দা আপনার অনুগত পাবেন না বলা তাজিদু আক্তার আহম শাকিরিন বেশিরভাগ পাবেন না এ তো আগের কথা আল্লাহ কাছেই ব্লিস বলে রাখছি কিন্তু একজনই ভাবেন আপনি বলেন না আপনার ছেলের গতি কোন দিকে আমি কিছুদিন আগে চাচা এক জায়গায় মাহ গেছি এক জেলায় আমি নাম বলতেছি না ওনাদের বাবা কথা ছয় সন্তান ওনাদের বাবা ওই জেলার শ্রেষ্ঠ আলেম ছিলেন বড় মাদ্রাসার প্রতিষ্ঠাতা ওই মাদ্রাসার মাহফিলে ফিলে গেছে ছয় ছেলেই লন্ডন থাকে তার মধ্যে চারজন দেশে আসছে ওই মাহফিল উপলক্ষে চারজনের চেহারার দিকে আমি তাকাইয়া দেখলাম একজনের চেহারা তো ন্যূনতম কোন দাড়ি নাই এবং শার্ট প্যান্ট এভাবে মাহফিল উপলক্ষে মনে যেন নতুন করে স্পেশাল দিছে কথা বুঝছেন আপনি বলেন তো আপনি ভাবেন তো এই বাবার ছেলেরা যদি এভাবে ইসলাম ভুলে যায় এদের সন্তান কথা বোঝেন নাই আমার এদের পরবর্তী জেনারেশন জেনারেশন এর পরের আর চিনবে ইসলাম বছর পরে কি ছেলেরা এবার এবার তোমরাও বলো ভাই আমার অনুরোধ ভাই আমি খুব বেশি আহাজারি করি তোমরা এই ছেলেরা তোমরা বলো তোমরা যদি জীবন এমন হয় তোমাদের এই বয়সে তোমরা যদি সারা দিন। মোবাইলেই ছবি দেখো নাচ দেখো গান দেখো সিনেমা দেখো নর্তুকি দেখো এক নামাজ পড়তে যদি মন না চায় তো তোমার সামনে যে জেনারেশন আসবে আমি যেমন আমার বাবার ছেলে আমারও তো এখন চারটা ছেলে মেয়ে কথা বলেন না কেন তো তোমার সামনে তো চিরেই আগামী বিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে তোমরাও ছেলেরা তোমাদেরও তো জেনারেশন আসবে আল্লাহ তো তোমরাও তো বিয়ে করবে তোমরাও তো সন্তানের বাবা হবে তুমি ভাবো তো তোমার আখলাভ যদি এমন হয় তো তোমার সন্তানটা কি করবে তখন তুমি বাবা হয়ে যদি কোন দিন ফজরের নামাজ না পড়ো ও তো চিনবেই না নামাজ ও তো আখেরা চিনবেই না ও তো পরকাল চিনবেই না ও তো আল্লাহ চিনবেই না এজন্য দয়া করো দয়া করেন বাবার আপনাদের কবল আপনি আপনার ছেলের দিকে নজর দেন মেয়ের দিকে নজর দেন স্ত্রীর দিকে নজর দেন এটা আল্লাহর দিকে জিম্মারি আল্লাহ নিজের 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 ছেলে মেয়ে পাড়া মহল্লা নিজের এলাকা এক উন্মতের দায়িত্ব আমাদের তো শুধু এতটুকুও না সারা পৃথিবী দাওয়াত দেওয়া সমস্ত মানুষকে আল্লাহর দিকে ডাকা এটাই আমাদের জিম্মাদারি সেই ব্যাপক দায়িত্ব আমাদের সেখানে আমরা কিছুই না করলে কাছে কি জবাব দিব বলে দয়া করে প্রত্যেকের কাছে আপনারা প্রত্যেকে মেহনতে আল্লাহর রাস্তায় আবারও এই গ্রামে প্রচুর দাওয়াত তবলিগের মেহনত চলে চলছে বিগত দিনের ইতিহাস এটা আলহামদুলিল্লাহ আমরা অনুরোধ করব আপনাদের এই ঐতিহ্য দাওয়াত লীগের এই মেহনত আপনারা আগামী দিনেও চালু রাখবেন বলেন ইনশাল আপনাদের এই ছেলেগুলোকে প্রত্যেকটাকে দেন আল্লাহর দিনের পথ ধরায় তবে শুধু দেখবেন ইনশাল এদের চেহারা বদলে যান এদের আখলাত বদলে যাবে এরা মুসলমান এদের বাবা মুসলমান এদের মা মুসলমান এরা জন্মের পরে কানে নর্তকির আওয়াজ শুনে নাই আজান শুনছে গান শুনে না এদেরকে গুনা ভুলায় দিছে নারীর ফাঁদ ভুলায় দিছে ইনশাআল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিলে দিল আবার স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার হবে আল্লাহর জন্য ইনশাল লড়বে লড়বে এই ছেলেরাই লড়বে এই ছেলেরাই লড়বে সারা দেশ জুড়ে আলহামদুলিল্লাহ মুসলমানের অগণিত যুবক আল্লাহর দিনের জন্য এগিয়ে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ অতএব দাওয়াত এই মিশন আপনারা প্রত্যেকেই আপনাদের জীবনে বাস্তবায়ন করবেন ছেলেরা ইনশাআল্লাহ যে ছেলেরা আছে এখানে ভাই তোমরা ভাই নিয়ত করো তো এমনি নিয়ত করো না হাত তুলে যে আমরা আল্লাহর রাস্তায় সময় দেব ইনশাল্লাহ নিয়ত করো ভাই আল্লাহ তালা তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন